গতকাল রাত কিভাবে এমসি কলেজের আমাদের সহপাঠী সহযোদ্ধাকে বর্বর হামলা চালায় ইসলামী ছাত্র শিবির, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে মনে করে দিতে চাই, গত পরশুদিন আমরা দেখেছি কুয়েটে কিভাবে ছাত্রদল শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলা চালায়। আমরা যে কোনো ধরনের সন্ত্রাস, যে কোনো ধরনের হামলা, ক্যাম্পাসগুলোতে অস্ত্রের ঝনঝনানি, এগুলো বাংলাদেশের শিক্ষার্থী সমাজ আর দেখতে চায় না। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, যারা সন্ত্রাস করতে চায় তাদেরকে আজকে সমাবেশ থেকে হুঁশিয়ার দিয়ে জানিয়ে দিতে চাই, আগামীর বাংলাদেশে ক্রিয়াশীল ছাত্র সংগঠন হিসেবে কাজ করতে হলে আপনাদেরকে এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। এই সকল কর্মকাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার মধ্য দিয়ে আমরা মনে করছি আগামীর বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস মুক্ত করা সম্ভব। বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি বিভিন্ন ছাত্র সংগঠন তাদের কার্যক্রম পরিচালনা করছে। প্রত্যেকটি ছাত্র সংগঠনেরই কমিটি আছে, তারা কমিটি আত্মপ্রকাশ করে। কিন্তু আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে কমিটি, এটি খুবই ছোট। আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পাই তাদের কর্মী সংখ্যা আরো বেশি এবং তারা সেটা নিজেরাও বলে। আমরা দেখি হলগুলোতে কিন্তু আমরা শুনি তাদের কমিটি আছে, কিন্তু কেন এই আত্মগোপন, কিসের এত ভয়? আগে আপনারা ছাত্রলীগকে ভয় পেতেন, ছাত্রলীগ নির্যাতন করতো, আমরা তার প্রতিবাদ জানাতাম। আর এখন আমরা দেখতে পাই আপনাদের সংগঠনের লোকেরা এখন আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর সে নির্যাতন চালাচ্ছে, হামলা করছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাই, আপনারা সারা দেশের সকল পর্যায়ে আপনাদের কমিটিকে আত্মপ্রকাশ করুন। আপনাদের উপর কোনো ধরনের কোনো সন্ত্রাস আমরা হতে দেব না। ভয় নাই বন্ধুগণ, 5ই আগস্টের পরে বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা দেশকে স্বাধীন করেছে। আমি ইসলামী ছাত্র শিবিরকে বলতে চাই, গুপ্ত রাজনীতির বাইরে এসে আপনারা শিক্ষার্থী বান্ধব, জনবান্ধব রাজনীতিতে ফিরে আসুন। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমাদের প্রতিবাদ সমাবেশের সমাপনী বক্তব্য প্রদান করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল ভাই।
এ মুদ্দাসির ভাই, আরিফ ভাই, নাহলে আরেকটু ঠিক আছে, নিচে নামলে।
সংগ্রামী ভাই ও বোনেরা, ঐতিহাসিক 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আজকে দুঃখজনকভাবে আমাদের দেখতে হচ্ছে বাংলাদেশে সহিংসতার রাজনীতি ফেরত আসছে। আমাদের দেখতে হচ্ছে শিক্ষাঙ্গনগুলোতে ছাত্রদের উপরে, ছাত্রদের মত প্রকাশের স্বাধীনতার উপরে হামলা আসছে। আজকে এমসি কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একজন শিক্ষার্থীর উপরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শাখার একজন কর্মী আঘাত করেছেন, তাকে আহত করেছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা এই সহিংসতার রাজনীতি ফেরত আসাকে অবশ্যই প্রতিহত করব। ভাই ও বোনেরা, আপনাদের বুঝতে হবে, 90-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতাকে প্রতারিত করা হয়েছিল। 90-এর গণ অভ্যুত্থানে তিন জোটের রূপরেখা, 90-এর গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর করা শপথ ভঙ্গ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্ত্রের ঝনঝনানি, সহিংসতা, এগুলো রাজনৈতিক সংস্কৃতি হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আজকে বলে দিতে চাই, বর্তমানে বাংলাদেশে ক্রিয়াশীল ছাত্র সংগঠন সমূহ 24-এর গণ অভ্যুত্থান একটি বৈপ্লবিক পরিবর্তনের সূচনা, একে আপনারা জোর করে 90 বানাতে পারবেন না। আমরা বাংলাদেশে সহিংসতার কোন রাজনীতি আর হবে না। অবিলম্বে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি নিয়ে।